বিসমিল্লাহির রহমানির রহিম। রশিদ গ্রুপ কর্তৃক আয়োজিত আজকের এই ব্যবসায়ীদের সাথে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব মোতালেব হোসেন রতন, মঞ্চে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোস্তফা জামাল, মঞ্চে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং রশিদ গ্রুপের এমডি জনাব এম কফিলউদ্দিন সহ সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং আমার থানার বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। তো প্রথমে একটি কথা বলতে যে ব্যবসায়ী ব্যবসায়ী ভাই ভাই একসাথে চলতে চাই, এই কথা কেন বললাম? কারণ আমরাও ব্যবসায়ী, আপনারাও ব্যবসায়ী, আমরাও ব্যবসায়ী। এজন্য আপনাদের সমস্যা, আপনাদের সুবিধা অসুবিধা আমরা কিছু না কিছু বুঝবো। যেহেতু আমি ব্যবসা করি, কপিল ব্যবসা করে, মোস্তফা জামাল কিন্তু ডেভেলপার ব্যবসায়ী, অনেক বড় ফার্ম ডেভেলপার, ডেভেলপার ব্যবসায়ী। তো এই জায়গায় সমস্যা আমার মনে হয় দুইটা, একটা কি ফুটপাত আর একটা হকার, এই তো সমস্যা। আরেকটা সমস্যা আছে, যানজটের সমস্যা আছে আপনাদের। এই সমস্যাগুলি কিন্তু বলছেন, কিন্তু সমাধানের কথা কিন্তু কেউ বলেন নাই যে কি কাজ করলে এই সমস্যার সমাধান হবে। তো আমি বিভিন্ন কল্যাণ সমিতিতে যে তো মিটিং করলাম, তাদের সাথে কথা বললাম। আমার যা মনে হয় এই মুহূর্তে আমরা যেহেতু সরকারের নাই, ইচ্ছা করলে কি সমস্ত হকার আমরা উচ্ছেদ করতে পারবো না, এটা অসম্ভব। যে আমি বললে যাই করবো তাহলে মিথ্যা কথা বলা হবে, কথা সঠিক নাকি? আমি যদি বলি যে হকার উচ্ছেদ করবো, ফুটপাত খালি করবো, এটা মিথ্যা কথা বলা হবে, কারণ আমরা সরকারের নাই। তো একটা জিনিস আমরা করতে পারি, নতুন হকার আর নতুন ফুটপাত দখল ঠেকাইতে পারি, নাকি এটা পারি? নতুন করে কোনো মার্কেট সামনে দখল করা, কোনো ফুটপাত দখল করা, এটা আমরা না করলে পারি, ইচ্ছা করলে আমরা এই জিনিসটা পাবো, ঠিক আছে? তো আমি সবার সাথে আলোচনা করে একটা সিদ্ধান্তে আমরা আসছিলাম যে উত্তরা সেক্টরের ভিতরে অনেক রাস্তা আছে কম গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তাগুলোতে জনগণের চলাচল একটু কম। আমরা সপ্তাহে যদি একটা করে রাস্তা সিলেক্ট করে দেই যে হকাররা আজকে শুক্রবারে এসে বলবে, শনিবারে এসে বলবে, সোমবার এই রাস্তায় বলবে, সপ্তাহে সাত দিন একদিন আমরা বন্ধ রাখলাম, ছয় দিন যদি ছয়টা রাস্তা আমরা সিলেক্ট করে দিতে পারি আমরা সবাই মিলা যৌথভাবে, তাহলে হকার কিন্তু উচ্ছেদ করা সম্ভব। তাদেরও কর্মসংস্থান ঠিক থাকলো, আপনারাও হকার মুক্ত হইলেন, সম্ভব কি না?
এই কথাটা বলছি, কিন্তু উদ্যোগ কিন্তু সবাই রাইট বলে, কিন্তু উদ্যোগ কিন্তু কেউ নেয় না। আমাদের কিন্তু উদ্যোগ নিতে হবে। এই মুহূর্তে নির্বাচনের আগে হকাররা আমরা উচ্ছেদ করতে পারবো না, আমাদের কোনো রাইট নেই হকার উচ্ছেদ করার। এটা একমাত্র পুলিশ প্রশাসন পারে, সিটি কর্পোরেশন পারে, আমরা পারবো না। যেহেতু আমরা রাজনীতি করি, তো আমরা উদ্যোগ নিয়ে সাত দিন সাতটা কম গুরুত্বপূর্ণ রাস্তা যদি হকারদের প্রোভাইড করতে পারি, দেখবো যে বিশাল একটা ব্যবস্থা হবে। আমার মনে হয় এটা উদ্যোগ নেওয়া সম্ভব। আর একটা বিষয় হচ্ছে যানজট, প্রত্যেকটা মার্কেট সামনে যানজট লেগে থাকে, লোকজন ঢুকতে পারে না, বেরোতে পারে না, খুব বাজে অবস্থা। তা আমি বলছিলাম প্রচার করছি যে প্রত্যেক মার্কেট তো সমিতি আছে না আপনাদের, এই সমিতি থেকে যদি কিছু ট্রাফিক প্রোভাইড করা যায়, যদি ট্রাফিক প্রত্যেকটা মার্কেট সামনে সামনে যদি কিছু ট্রাফিক আপনার দিয়ে দেন, আমার মনে হয় যানজটটা কিন্তু ক্লিয়ার হইতে পারে। কারণ অনেকে গাড়ি না ঢুকতে পারে না, অনেকে হাইটেও ঢুকতে পারে না, পরিস্থিতি এই পর্যায়ে আছে মার্কেটের সামনে গিয়ে। আর হকার তো দখল করে আসছে, মার্কেটের ভিতরে লোক যাইতে পারে, ব্যবসা করেন কি হবে? ব্যবসা করার কোনো সুযোগই দেয় না, কারণ সব বাইরের দোকান, দুই লাইন তিন লাইন দোকান, গাড়ির যানজট, মার্কেটের ভিতর ফাঁকা। এটা আমরা আপনাদের সর্বাত্মক সাহায্য সহযোগিতা করবো। আপনারা সব সমস্ত যত মার্কেট মালিক সমিতি আছেন তারা বসেন, আমরা থাকবো। আমরা এই উদ্যোগ নিলে আমরা এটা করা সম্ভব। সাথে সাথে আমরা কল্যাণ সমিতি রাখলাম, কল্যাণ সমিতি আমাদের সাথে থাকলো, হেল্প করলো, আমরা এই কাজটা এই মুহূর্তে করতে পারি। আর একটা বিষয় আসছে চাঁদাবাজি। এই যে ফুটপাতে হকাররা বসে বা ভ্যান বসে, টাকা ছাড়া বসে না, বসে কেউ না কেউ টাকা তো নেয়। হ্যাঁ, আবার প্রশ্ন, টাকাটা নেয় কি? সেটা কি ফাইন্ড আউট করছেন আপনারা? যে টাকাটা আপনার মার্কেট সামনে হকার যে বসে, এটা নেতাকে এই টাকা কে নেয়? পাঁচ তারিখের পর আমি কোনো মার্কেটে গেছি, শুনছেন আমার নামে কি শুনছেন না? শুনছেন কি? চাঁদা বলেন, শুনছেন? কপিল নামে শুনছেন? মোস্তফা নামে শুনছেন? তা আমি তো যাই না। আজকে আমার সাথে চলে আমার ছোট ভাই বলে যে ভাই আমি ফোন দেখো ভাই মোবাইলে টাকা নেই। মানে আমরা তাদের কিনে চলাফেরা করি, তাদের মোবাইলে টাকাই নেই। আমরা পাঁচ তারিখের পরে কোথাও মুভমেন্ট করি নাই, কোথাও যাইনি। তাই এই বদনাম আমি দিব কেন? আমি ঢাকা মহানগর উত্তর সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোস্তফা সদস্য, তা আমরা তো সৎ আছি, আমরা তো অসৎ না। কপিল সৎ আছে, রতন সৎ আছে, এই যে খোকা সৎ আছে, আর বকুল সৎ আছে, আমরা সবাই সৎ আমরা বলতেছি। তো এই চাঁদাটা কে নেয়, দোকানটা কে বসায়, তার তালিকা আপনার করতে হবে না? করবেন কি না? আপনার সাথে বললেন ভাই চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি, আরে বাবা নামটা বলেন, ঠিকানাটা বলেন না, গোপনে বলেন, আমরা প্রকাশ করবো না, আমরা ব্যবস্থা নেব। শুধু সমস্যার কথা বলবেন, সমাধানের কথা বলতে তা হইতে পারে না। আজকে আমি জানি যে আরকে টাওয়ারের সামনে কোন ছেলেটা গেছে চাঁদার জন্য, তার নাম ঠিক তাকে ধরতে পারতাম। আর আপনি বলে গেলেন, আমি শুনে গেলাম, সমস্যার সমাধান হইল না। আপনি তো এই দেশের নাগরিক, এই দেশের নাগরিক না?
আপনি কি প্রতিবাদ করতে পারেন না? আরে এত হাসিনা না, এখন প্রতিবাদ করতে পারবেন না, কারণ কি? করেন, প্রতিবাদ করেন, আমরা তো পাশে আছি আপনাদের, আমরা সৎ আছি। যদি আপনার আপনার সৎ থাকার পরও যদি আপনার সমস্যার সমাধান হয়, আমরা সৎ থেকে লাভ কি? তাহলে ব্যান আমি বসাই পাঁচটা আপনার দোকানের সামনে, কি আপনাদের বলতে হবে যে ভাই আমার মার্কের সামনে এই সমস্যা হয়েছে, এই লোকটা দোকান বসেছে, ব্যবস্থা করেন। আপনাদের ব্যবস্থা করেন না করতে আমরা আমরা আমাদেরকে বলবেন।
মেসেজ আসছে, মেসেজ
যেই নেতা যদি এই কাজ করে সেই নেতার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, আমরা আইনগত ব্যবস্থা নেব, দলীয় ব্যবস্থা নেব।
মেসেজ আছে
আপনি তো ভয়ের তো কোনো কারণ নাই, কোনো ভয় পাবেন না। আমরা সম্মিলিত ভাবে প্রতিহত করেন। মার্কেট সহ আপনার কমিটি আছে, আপনার কমিটি যারা ধরেন ওদিকে যারা চাচ্ছেন টাকা, যারা ব্যাংক বসাতে চায় প্রতিরোধ করেন, আমাদেরকে ভালো থাকবে ইনশাল্লাহ।
তাহলে আপনি
ঠিক আছে ভাইরা? নাকি ভয় পান আবার? যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। এই জন্য আমাদেরকে ভয় পেলে চলবে না, আমাদেরকে ব্যবসা করে খাইতে হবে নাকি? ব্যবসা করে খাইতে হলে কি করতে হবে? চাঁদাবাজি বন্ধ করতে হবে, ফুটপাত বন্ধ করতে হবে, সব বন্ধ করতে হবে, সঠিক লাইনে চলতে হবে, সবাইকে আগায় আসতে হবে। শুধু সমস্যা বললে বসে থাকেন না ঘরে, সবাই ঐক্যবদ্ধ থাকেন, ভালো থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।